এয়ারপোর্টে হঠাৎ দৌড়াদৌড়ি, তারপর চারিদিকে যেন ত্রাহি ত্রাহি রব। চোখ তুলে তাকালেই হাড় হিম করা বিষয় সামনে চলে আসবে। এবার আপনাদেরকে আসল ঘটনাটা বলি। ফের দুর্ঘটনার কবলে মার্কিন বিমান। ডেনভার আন্তর্জাতিক এয়ারপোর্টে আমেরিকান এয়ারলাইন্সের একটা এয়ারক্রাফট হঠাৎ দাউ দাউ করে জ্বলতে থাকে। শুক্রবার ভোরে কালো ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক। তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে, একেবারে হুড়োহুড়ি পড়ে যায়। দুর্ঘটনার মুহূর্তের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, রীতিমতো আগুনের থেকেও দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। এয়ারপোর্টে রীতিমতো হয়রানিতে পড়তে হচ্ছে যাত্রীদের। তারা কোথায় যাবেন বুঝে উঠতে পারছেন না। সূত্রের খবর, মাঝ আকাশে ওড়ার সময় এয়ারক্রাফটার ইঞ্জিনে বিশাল সমস্যা দেখা দেয়। সঙ্গে সঙ্গে পাইলটও সমস্ত চেষ্টা করে প্লেনটিকে বাঁচানো। ইঞ্জিনে লাগাতার ভাইব্রেশনও শুরু হয়। বিপদ বুঝে কোনো ঝুঁকি না নিয়েই ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে এমার্জেন্সি ল্যান্ডিং করেন পাইলট। একেই বলে পাইলটের উপস্থিত বুদ্ধি।
Please do not leave items unattended. Report any unattended.
বিমানবন্দরের gate C thirty eight A অবতরণ করানো হয়। এরপরই ঘটে বিপত্তি। অবতরণের পর আচমকাই আগুন ধরে যায় এয়ারক্রাফটের উইংয়ে। শুরু হয় মানুষের মধ্যে হইচই, মোটামুটি ছোটাছুটিও শুরু হয়ে যায়। তবে বিপদ আঁচ করে দ্রুত যাত্রীদের নামিয়ে আনার ব্যবস্থা করে বিমানবন্দর কর্তৃপক্ষ। আগুন নেভানোর কাজে হাত লাগায় বিমানবন্দরের দমকল উইং। ছুটে আসেন অন্যান্যরাও। যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়। চারিদিকে শুরু হয়ে যায় উত্তেজনা। বিমানবন্দরের ভেতরের পরিস্থিতির একটা ভিডিও ভাইরাল হয়েছে, তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. এই ভিডিও দেখা গিয়েছে এয়ারক্রাফটের উইংয়ে আগুন ধরে গিয়েছে, ভয়ে সিটিয়ে রয়েছেন যাত্রীরা। স্লাইড করিয়ে বের করে আনা হচ্ছে যাত্রীদের, তবে কারোর কোনো ক্ষতি হয়নি। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে।
Like that. Oh, what happened?
It's on fire.
করা হয় বিমানটিকে। শেষ পর্যন্ত চালকের তৎপরতায় রক্ষা পান সকলে। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। মাঝ আকাশে পাখির দলের সঙ্গে হঠাৎই ধাক্কা লাগে সেই বিমানটার। সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় বিমানের ইঞ্জিনে। তবে কোনো রকমে বিমানবন্দরে জরুরি অবতরণ করানো হয় বিমানটিকে। চালকের দক্ষতাতেই প্রত্যেকের প্রাণ রক্ষা হয়েছে বলেই মত ওই বহুজাতিক সংস্থা। বিমানবন্দরে অবতরণের পর আগুন নেভানোর কাজ শুরু করা হয়। সেই সময় ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক। ঘটনার জেরে কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়েছিল বিমানবন্দর। গোটা বিষয়টা খতিয়ে দেখা হবে বলে আশ্বাস দেয় পরিবহন সংস্থা।
Like that. Oh, what happened?
It's on fire.
এয়ারপোর্টে হঠাৎ দৌড়াদৌড়ি, তারপর চারিদিকে যেন ত্রাহি ত্রাহি রব। চোখ তুলে তাকালেই হাড় হিম করা বিষয় সামনে চলে আসে। ফের দুর্ঘটনার কবলে মার্কিন বিমান। ডেনভার আন্তর্জাতিক এয়ারপোর্টে আমেরিকান এয়ারলাইন্সের একটা এয়ারক্রাফট হঠাৎ দাউ দাউ করে জ্বলতে থাকে। শুক্রবার ভোরে কালো ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক। তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে, হুড়োহুড়ি পড়ে যায়। দুর্ঘটনার মুহূর্তের একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ছড়িয়ে পড়ে। এয়ারপোর্টে হয়রানিতে পড়তে হয়েছে যাত্রীদের। তারা কোথায় যাবেন বুঝে উঠতে পারছিলেন না। সূত্রের খবর, মাঝ আকাশে ওড়ার সময় এয়ারক্রাফটের ইঞ্জিনে বিশাল সমস্যা দেখা যায়। সঙ্গে সঙ্গে পাইলটও সমস্ত চেষ্টা করে প্লেনটিকে বাঁচানোর। ইঞ্জিনের লাগাতার ভাইব্রেশন শুরু হয়। বিপদ বুঝে কোনো ঝুঁকি না নিয়ে ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে ইমার্জেন্সি ল্যান্ডিং করান পাইলট। একেই বলে পাইলটের উপস্থিত বুদ্ধি। বিমানবন্দরের gate C thirty eight A অবতরণ করানো হয় ফ্লাইটটিকে। এরপর আরও বিপত্তি ঘটে। অবতরণের পর আচমকাই আগুন ধরে যায় এয়ারক্রাফটের উইংয়ে। তারপর মানুষের মধ্যে শুরু হয়ে যায় হইচই, ছোটাছুটি।
Please do not leave items unattended. Report any unattended.
Like that. Oh, what happened?
It's on fire.
Please do not leave items unattended. Report any unattended.
ছোটাছুটি, হুড়োহুড়ি সবই হয়, তবে বিপদ আঁচ করে দ্রুত যাত্রীদের নামিয়ে আনার ব্যবস্থা করে বিমানবন্দর কর্তৃপক্ষ। আগুন নেভানোর কাজে হাত লাগায় বিমানবন্দরের দমকল উইং। ছুটে আসেন অন্যান্যরাও। যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়। চারিদিকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিমানবন্দরের ভেতরের পরিস্থিতির একটা ভিডিও ভাইরাল হয়েছে, তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla. ভিডিওটায় দেখা গিয়েছে এয়ারক্রাফটের উইংয়ে আগুন ধরে গিয়েছে, সিটিয়ে রয়েছেন ভয়ে যাত্রীরা। স্লাইড করিয়ে বের করে আনা হয় যাত্রীদের, তবে কারোর কোনো ক্ষতি হয়নি। তদন্ত শুরু করা হয়েছে। এর আগেও একটা বিমানে আগুন লাগার ঘটনা ঘটেছিল। পাখির সঙ্গে ধাক্কা লেগে আগুন ধরে গিয়েছিল বিমানে, আর সেই ছবিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.